হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই একজন সিইও হতে চাই, কিন্তু আমাদেরকে জানতে হবে একজন সিইও হওয়ার জন্য কী কী গুণ আমাদের থাকতে হবে। প্রথমেই বলে নিই, একজন সিইও মানে হচ্ছে একজন লিডার, একজন নেতা। আর একজন সিইওর সবচেয়ে বড় গুণ হচ্ছে তাদের ভীষণ বা ভবিষ্যৎ দেখার ক্ষমতা। তিনি জানেন তার কোম্পানি আজকে কোথায় আছে এবং আগামী 5 বছর পর কোথায় পৌঁছাতে চায়। তিনি শুধু স্বপ্ন দেখেন না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একটা নির্দিষ্ট পরিকল্পনা করে রাখেন। তারপর 2 নম্বর, একজন সিইও প্রতিদিন অনেক সিদ্ধান্ত নিয়ে থাকেন যেগুলোর উপর তার কোম্পানির ফিউচার নির্ভর করে। তাই তাকে হতে হয় দ্রুত, সাহসী এবং বিচক্ষণ। ভুল হতেই পারে, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়ার মানসিকতাই তাকে সফল করে তোলে। 3 নম্বর গুণ, টিম লিডারশিপ ও যোগাযোগের দক্ষতা। একজন সিইও কখনো একা কাজ করেন না। তিনি জানেন যে একটি ভালো টিমই প্রতিষ্ঠানের মূল শক্তি। তাই তিনি টিমের সঙ্গে যোগাযোগ খোলামেলা রাখেন, তাদের সবার মতামত তিনি গুরুত্ব দেন। একজন সিইওর কণ্ঠে আত্মবিশ্বাস থাকে, কিন্তু মনে থাকে বিনয়। তিনি কখনো কাউকে ছোট করে দেখেন না। 4 নম্বর, তার বুঝতে পারার ক্ষমতা, আন্ডারস্ট্যান্ডিং ক্যাপাবিলিটি। ব্যবসার দুনিয়া প্রতিনিয়ত বদলে যাচ্ছে, প্রযুক্তি আসছে, বাজারে নতুন নতুন গ্রাহক তৈরি হচ্ছে, সব কিছুই পরিবর্তনশীল। একজন সফল সিইওকে তাই হতে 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 হয় পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়ার একটা মতো ব্যক্তি। সে আপডেটে থাকতে চায় সবসময়। তিনি পরিবর্তনকে ভয় করেন না, বরং সেটাকে সুযোগ হিসেবে দেখেন। 5 নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট, ইন্টিগ্রিটি ও ইথিক্স, অর্থাৎ সততা। সততা ও নৈতিকতা হচ্ছে তার প্রধান একটা গুণ থাকবে তার মধ্যে। সুতরাং আপনিও যদি একটু সিইও হতে চান, আপনাকে হতে হবে সৎ, স্বচ্ছ এবং নৈতিকভাবে একজন ভালো মানুষ। তাহলে আপনি পুরো টিম আপনার উপর আস্থা রাখবে। সততা হচ্ছে সেই গুণ যা দীর্ঘমেয়াদে আপনাকে শ্রদ্ধা এবং সাফল্য এনে দেবে। 6 নম্বর, ক্রমাগত শেখার একটা ইচ্ছা। একজন সিইও কখনো মনে করেন না যে তিনি সব জানেন। সুতরাং আপনি যদি একটা সিইও হতে চান, আপনাকে পড়তে হবে অনেক কিছু, জানতে হবে অনেক কিছু, প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে।
তার আপনার কাছে প্রতিটি অভিজ্ঞতা হবে এক নতুন পাঠ, একটা নতুন একটা বিষয় যেটা আপনি মনে রাখবেন। আর আপনাকে বলি যে আপনি চাইলে একজন সিইও হতে পারবেন, কারণ সফল সিইওরা কোনো জন্মগতভাবে সিইও হয় না, তিনি তৈরি হন অভিজ্ঞতা ও অধ্যবসায় মনোযোগের মাধ্যমে। সুতরাং আপনি যদি নিজের কাজের প্রতি দায়বদ্ধ হন, অন্যদের অনুপ্রাণিত করতে পারেন এবং সবসময় শেখার মানসিকতা বজায় রাখেন, তাহলে আপনি একদিন ভালো একজন সিইও হতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, একজন সিইওর ব্যবহার, তার বিহেভিয়ার, সে কখনো তার এমপ্লয়ের সঙ্গে বাজে ব্যবহার করেন না। তিনি সবাইকে সম্মান দিয়ে কথা বলেন, কারণ সম্মান কখনো কিনতে পাওয়া যায় না। আর সিইওর সবচেয়ে বড় একটা শক্তি হচ্ছে তার আত্মবিশ্বাস, তার স্বপ্ন দেখার ক্ষমতা। এটাকেই তাকে আলাদা করে অন্য মানুষের সঙ্গে থেকে। সুতরাং সিইও হতে গেলে আপনি 5টি গুণ মেনে চলুন, রপ্ত করার চেষ্টা করুন, তাহলে আপনিও ভবিষ্যতে একজন সিইও হতে পারবেন। যদি আপনার কোনো বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে আপনিও একজন সিইও হিসেবে হতে পারবেন। কারণ সিইও আগে বলেছি, জন্মগতভাবে কেউ সিইও হিসেবে তৈরি হয় না, তাকে প্রতিনিয়ত অভিজ্ঞতা থেকেই তৈরি হতে হয়। সুতরাং আপনিও পারবেন নিজেকে একজন সিইও হিসেবে গড়ে তুলতে। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে।